তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো CRPF অর্থাৎ সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের তরফ থেকে তোমাদের এখানে গ্রুপ সি পোস্টে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না, ফিজিক্যাল এবং মেডিকেলও তোমাদের কিন্তু এখানে নেওয়া হবে না। তো তোমরা যদি এখানে আবেদন করো, তোমাদের এখানে সিলেকশন কিভাবে করানো হবে, কারা কারা আবেদন করতে পারবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমাদের এখানে সিলেকশনের পর বেতন কি দেওয়া হবে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, তো আমরা কিন্তু আজকে এইসব ডিটেল সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে রিক্রুটমেন্ট অর্গানাইজেশন। তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি CRPF অর্থাৎ সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের তরফ থেকে রিলিজ করা হয়েছে। পোস্ট নেম বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে হেডমিস্ট্রেস, টিচার এবং আশা পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে CRPF group C vacancy 2025। এরপর নিচে তোমাদের এখানে পে স্কেল অর্থাৎ তোমাদের এখানে বেতনের কথা বলা হয়েছে। তো তোমরা কিন্তু এখানে 16,800 থেকে 28,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে তার কথা বলা হয়েছে। এবং জব লোকেশন বলা হয়েছে অল ওভার ইন্ডিয়াতে কিন্তু তোমাদের জব লোকেশন রাখা হয়েছে। এবং অ্যাপ্লাই মোডের কথা বলা হয়েছে, মোড অফ অ্যাপ্লাই কীভাবে আবেদন করবে। তো তোমাদের আমি এখানে বলে রাখি, তোমাদের কিন্তু এখানে কোনো রকম অফলাইন বা অনলাইন মোডে আবেদন করতে হবে না, তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশন করানো হবে। ইন্টারভিউর তোমাদের ডেট দেওয়া হয়েছে, সেই ডেটে তোমাদের কিন্তু উপস্থিত হতে হবে। তো তোমাদের কোথায় উপস্থিত হতে হবে সেই অ্যাড্রেসটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর নিচে তোমাদের এখানে নাম্বার অফ পোস্ট, যে তোমাদের এখানে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের টোটাল কিন্তু এখানে 16টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের পোস্টের নেম বলা হয়েছে হেডমিস্ট্রেস, টিচার এবং আশা পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলি দেওয়া হয়েছে, যে তোমাদের এখানে কোন কোন পোস্টে টোটাল কতগুলি করে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর নিচে বলা হয়েছে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে। তো তোমরা কিন্তু এখানে শুধুমাত্র মেয়েরাই আবেদন করতে পারবে, ছেলেরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। তোমরা কিন্তু এখানে শুধুমাত্র ফিমেল ক্যাটাগরি যারা স্টুডেন্ট তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। অল ওভার ইন্ডিয়া থেকে ফিমেলরাই তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে অ্যাপ্লাই মোডের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম অনলাইন বা অফলাইন মোডে আবেদন করতে হবে না। তোমাদের কিন্তু আমি প্রথমে বলেই দিলাম, তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে না, ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশন করানো হবে। তো তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউর ডেট দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে একটি তোমাদের অ্যাড্রেস দেওয়া হয়েছে, সেই অ্যাড্রেসে তোমাদের কিন্তু ইন্টারভিউয়ের দিন পৌঁছাতে হবে। তো তোমাদের কোথায় পৌঁছাতে হবে, কত তারিখে তোমাদের এখানে পৌঁছাতে হবে, ইন্টারভিউ নেওয়া হবে, তার ডিটেলস কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপর বলা হয়েছে তোমাদের এখানে এজ লিমিট, তো তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে। তো তোমরা যারা জেনারেল স্টুডেন্ট রয়েছো তো তাদের ক্ষেত্রে বয়স বলা হয়েছে 18 বছর থেকে 35 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তো তাদের জন্য 18 থেকে 38 বছর পর্যন্ত এখানে বয়স রাখা হয়েছে এবং এসসি এসটি তোমরা কিন্তু এখানে 18 থেকে 40 বছর পর্যন্ত এই ইন্টারভিউতে তোমরা কিন্তু অংশগ্রহণ করতে পারবে। এবং তোমাদের এখানে যে বয়সটি ক্যালকুলেট করা হবে সেটি কিন্তু এখানে 20 ফেব্রুয়ারি 2025 তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু এই বয়সটি হতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে স্যালারি, অর্থাৎ তোমাদের এখানে বেতনের কথা বলা হয়েছে। তো তোমাদের আমি প্রথমেই তোমাদের বেতন কিন্তু দেখিয়ে দিলাম যে তোমরা কিন্তু এখানে প্রতি মাসে 16,800 থেকে তোমরা কিন্তু এখানে 28,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, তো তোমাদের এখানে যোগ্যতার কথা বলা হয়েছে যে তোমাদের এখানে কোন কোন পোস্টে আবেদন করতে গেলে কি এখানে শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার তার কথা বলা হয়েছে। তো তোমরা যদি এখানে হেড মিস্ট্রেস এই পোস্টে আবেদন করতে চাও তো তোমাদের কিন্তু এখানে কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে গ্র্যাজুয়েট করা থাকতে হবে উইথ এখানে বলা হয়েছে nursery training diploma JBT oblique এখানে বলা হয়েছে ট্রেন গ্র্যাজুয়েট অথবা এখানে বলা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েট করা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর সেকেন্ড পোস্ট তোমাদের এখানে বলা হয়েছে টিচার, তো টিচার পোস্টের জন্য এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট করা থাকতে হবে with nursery training diploma JBT অথবা ট্রেন গ্র্যাজুয়েট কিংবা পোস্ট গ্র্যাজুয়েট করা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে আশা, তো আশা পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে মিনিমাম পঞ্চম শ্রেণী পাস চাওয়া হয়েছে। তো পঞ্চম শ্রেণী পাস করা থাকলে তোমরা কিন্তু এই আশা পোস্টের এই তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে অংশগ্রহণ করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেট, তো তোমাদের কিন্তু এখানে ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এই Notification টি অলরেডি রিলিজ করে দেওয়া হয়েছে 23শে জানুয়ারি 2025-এ এবং তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন করতে হবে না এবং তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউ ডেট দেওয়া হয়েছে 20 ফেব্রুয়ারি 2025। তো তোমাদের এই ডেটে কিন্তু উপস্থিত হতে হবে। তো তোমাদের কিন্তু অ্যাড্রেসটি আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর নিচে বলা হয়েছে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে। তো তোমাদের কিন্তু এখানে প্রথমে ইন্টারভিউ নেওয়া হবে। তো ইন্টারভিউ যারা পাস করবে তো তাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমাদের কিন্তু এখানে একটি ফাইনাল মেরিট প্রকাশিত করা হবে। তো এই মেরিটে যাদের নাম থাকবে তো তাদের কিন্তু এখানে ফাইনালি জয়নিং দেওয়া হবে। এরপর নিচে তোমাদের এখানে রিকোয়ার্ড ডকুমেন্টের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে যখন ইন্টারভিউ নেওয়া হবে তো তোমাদের কিন্তু এখানে কোন কোন ডকুমেন্টগুলি নিয়ে যেতে হবে তার কথা বলা হয়েছে। তো তোমরা কিন্তু এখানে আইডি প্রুফ হিসেবে আধার কার্ড কিংবা প্যান কার্ড নিয়ে যেতে পারো। এরপর এখানে বলা হয়েছে educational certificate, diploma, graduate, 10th, 12 এবং 5th পাশের যে তোমাদের সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট কিংবা মার্কশিট তোমরা নিয়ে যাবে। এরপর কাস্ট সার্টিফিকেট তোমরা নিয়ে যাবে। এরপর তোমাদের এখানে passport size recent colour photo তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে। এছাড়াও যাদের এখানে আদার্স কোনো কোয়ালিফিকেশান রয়েছে তো তোমরা কিন্তু সেই কোয়ালিফিকেশানের যে কাগজপত্র কিংবা ডকুমেন্টগুলি রয়েছে সেই ডকুমেন্টগুলি তোমরা কিন্তু নিয়ে যেতে পারো। তো এই ভ্যাকেন্সির অফিসিয়ালি যে Notification সেটি কিন্তু আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।